Sunamganj Institute of Health and Technology I H T crore crore টাকা ব্যয়ে নির্মিত দৃষ্টিনন্দন বিশাল ক্যাম্পাস, যেখানে রয়েছে ফার্মেসি, রেডিওলজি ও imaging, physiotherapy, dental technology, pathology, nursing সহ বেশ কিছু সহায়ক কোর্স। চার বছর শেষে মেলে ডিপ্লোমা সনদ, যা দিয়ে সরকারি বেসরকারি হাসপাতাল ক্লিনিকে মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে চাকরির সুযোগ। চার বছর শেষে মেলে ডিপ্লোমা সনদ, যা দিয়ে সরকারি বেসরকারি হাসপাতাল ক্লিনিকে মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে চাকরির সুযোগ। ছত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হাওরপাড়ের জনপদের স্বপ্নের প্রকল্প। অপার সম্ভাবনা থাকলেও এই চমৎকার দালানগুলোই নিস্তব্ধতা। জনবল আর কর্তৃপক্ষহীন অবস্থায় বেওয়ারিশ ভবনে পরিণত হয়েছে Sunamganj Institute of Health and Technology.
সরকার যে কোটি কোটি টাকা দিয়ে এটা তৈরি করে করে রেখেছে, তো আমরা চাই যে এটা তাড়াতাড়ি চালু হোক এবং মানুষের সহায়তায় কাজে লাগুক।
আমরা মনে করি এটা অতি শীঘ্রই চালু হওয়া দরকার এবং শীঘ্রই চালু চালু হলে Sunamganj এর স্বাস্থ্যসেবার মান উন্নয়ন হবে।
আমাদের Sunamganj এর পক্ষ থেকে Sunamganj বাসীর প্রাণের দাবি, এই ইনস্টিটিউটটা দ্রুত সম্ভব চালু করা হোক।
দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ এই সময়ে Sunamganj শহরের আলীপাড়ায় তিন দশমিক পাঁচ একর জমিতে গড়ে ওঠে এই সুবিশাল ক্যাম্পাস। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। কিন্তু প্রশাসনিক জটিলতায় এখনও হস্তান্তর করা হয়নি ভবনটি। দেড় বছর ধরে ঠিকাদারি প্রতিষ্ঠানের দুজন নিরাপত্তাকর্মী পাহারা দিচ্ছেন ফাঁকা ভবন, যাতে হতাশ স্থানীয়রা।
এখানে আমরা দুইজনেই আছি, ওখানে আর কেউ নাই। যারা আসলাম সব গেছে।
এটা কতদিন লাগতে পারে?
এটা এমন হইতে পারে দুই মাস হইতে পারে, দুই বছর হইতে পারে।
এটা আসলে কেউ এখন পর্যন্ত রিসিভ করছে না।
না।
এই প্রতিষ্ঠান চালু হলে হাওর অঞ্চলে স্বাস্থ্যসেবা খাতে তৈরি হবে দক্ষ জনবল। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, ক্যাম্পাস চালুর বিষয়টি মন্ত্রণালয়ের প্রক্রিয়াধীন।
আমরা নিয়ম অনুযায়ী মন্ত্রণালয়কে এটা হস্তান্তরের বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করে চিঠি দিয়েছি। এখন এটা মন্ত্রণালয়ের বিবেচনাধীন বিষয় এবং মন্ত্রণালয় এ বিষয় নিয়ে কাজ করছে বলে আশা করি।
সব মিলিয়ে তাই স্বাস্থ্য খাতের উচ্চশিক্ষা নিয়ে হাওরের শিক্ষার্থীদের স্বপ্ন এখনও তালাবদ্ধ। দ্রুত ভবনটি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে শিক্ষা কার্যক্রম চালুর জোর দাবি স্থানীয়দের, যাতে ছত্রিশ কোটি টাকার এই প্রকল্প আর নীরবতার দেয়াল হয়ে না থাকে। Desk report, Star News.